কি আছে?
সোরিয়াসিস নিয়ে আলোচনাটা বারবার হচ্ছে এই কারণের জন্যই, কারণ হচ্ছে অন্যান্য জায়গায় স্ট্রিক্টলি যেমন বলে দিয়েছে যে এর কোনো রকম ট্রিটমেন্ট নেই এবং সারা লাইফ এর জন্য নাকি ওষুধ খেয়ে যেতে হবে। তো এইটাই একটা ভুল ধারণা। সোরিয়াসিসের অবশ্যই ট্রিটমেন্ট আছে এবং সেটা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে ওটা ট্রিটমেন্ট করলে সেটাকে সেখান থেকে বেরিয়ে আসাও যায় এবং রোগটাকে সারানোও যায়। সোরিয়াসিসটা হচ্ছে আমাদের একটা অটো ইমিউন ডিজিজ। তো এই অটো ইমিউন ডিজিজে কী হয়, আমাদের স্কিনের যে সেলগুলো থাকে সেই সেলগুলো এক্সট্রা গ্রোথ হয়, মানে বেড়ে যায় এবং বেড়ে যাওয়ার ফলে আমাদের দেখা যায় স্কিনেতে বিভিন্ন জায়গাতে একটা স্পট পড়ে, একটা দাগ হয়। সেটা বিভিন্ন কালারেরও হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম আমরা যেটা দেখি সেটা হচ্ছে পিঙ্ক কালারের। এবং তার সাথে দেখা যায় যে স্কিনের ওপরেতে একটা মাছের গায়ে যেরকম আঁশ থাকে, তো সেরকম একটু আঁশের মতো গোটা গায়েতে বেরিয়ে যায়। সেটা এবার বিভিন্ন জায়গাতেও হতে পারে, সেটাও ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে কনুইয়ের কাছে হয়েছে, কারুর কারুর ক্ষেত্রে দেখা যায় যে গোটা শরীরে হয়েছে, আবার কারুর কারুর ক্ষেত্রে শুধু হাত এবং পা, এবং তার সাথে সাথে স্ক্যাল্পে আমাদের চুলের মধ্যেও ওই জিনিসটা দেখা যায়। তো সোরিয়াসিসে হয় কি, এই যে একটা ছোট্ট স্পট এটা শুরু হয়, কিন্তু আস্তে আস্তে যদি এটা ঠিকঠাক মতো যদি ট্রিটমেন্ট না করা হয়, এটা আস্তে আস্তে গোটা শরীরেতে ছড়িয়ে যায় এবং সেখানে কি হয়, একটা দেখতেও যেরকম বাজে লাগে, তার সাথে সাথে অনর্বল কি হয়, আমাদের মাছের যেরকম আঁশ বললাম, তো সেই রকম একটা স্কেল টাইপের ঝরতে থাকে গোটা শরীর থেকে। তো পেশেন্টরা কী হয়, এরকম দেখেছি যে এই জিনিসটাকে নিয়ে ওরা বাইরে বেরোতে চায় না, পাঁচজন দেখলে সেটাকে খারাপ মনে করে। তো সেখান থেকে কি হয়, পেশেন্ট অনেক সময় ডিপ্রেশনে চলে যায়, নানা রকম মানসিক টেনশনে চলে যায়। আবার এটাও দেখা গেছে যে যাদের যাদের ক্ষেত্রে যারা যারা খুব মানসিক চিন্তা করে, ফ্রাস্ট্রেশন, তাদের কিন্তু এই রোগের প্রবণতাটা বেশি। সেই কারণেই এই রোগটাকে অনেক সময় সাইকোসোমাটিক ডিসঅর্ডারও বলা হয়। তো এটাতে কি হয়, আমাদের স্কেল যেরকম উঠতে থাকে, তার সাথে সাথে এটা যদি ঠিকঠাক মতো যদি এটা ট্রিটমেন্ট না হয়, এটা কিন্তু আমাদের হাড়কেও এফেক্ট করে, যেটাকে আমরা বলি সোরিয়াটিক আর্থারাইটিস। সেই জিনিসটাও কিন্তু খুব বাজে জিনিস। এবং কি এরকমও দেখা গেছে যে সোরিয়াটিক আর্থারাইটিস হয়েছে, সে পেশেন্ট কিন্তু একদম বেড রিডেন্ট আছে, কারণ ওনার হাঁটু একদম জুড়ে গেছে, সেখান থেকে উনি একবারই হাঁটতে পারেন না। তো সোরিয়াসিস থেকে সোরিয়াটিক আর্থারাইটিস এই রকম কন্ডিশনে তো পৌঁছে যায় যদি এটা ঠিকঠাক মতো ট্রিটমেন্ট না করা হয়। কারণ আমরা দেখেছি যখন পেশেন্ট আসে আমাদের কাছে, তারা হয়তো তিন বছর চার বছর ধরে এই রোগেতে ভুগছে এবং ওনাদেরকে বলা হয়েছে যে ওনারা ওনাদেরকে ওষুধ খেয়ে যেতে হবে, এই রোগের যেটা সিমটম সেই সিমটমের ট্রিটমেন্ট করতে হবে, সিমটমগুলোকে ঠিক রাখতে হবে। কিন্তু না, সিমটম ঠিক রাখলে রোগ শরীরের মধ্যে বাড়তে থাকবে, তাই রোগের ট্রিটমেন্টটা জরুরি। যেটা আমরা করি, আমরা ফার্স্টে দেখে নিই, কারণ অনেক অনেক ক্ষেত্রে কি হয় যে এর পেছনের কারণ কিন্তু অ্যালার্জিও হতে পারে, কোনো রকম ইনফেকশান হতে পারে। তো সেই জিনিসগুলোকে একটুখানি দেখে নিতে হবে, অ্যালার্জির লেভেলটা কত আছে, বা যদি ইনফেকশান হয় তো ইনফেকশানটার কতটা পরিমাণ শরীরের মধ্যে আছে। সেইগুলো দেখার পর যদি সোরিয়াসিসের ট্রিটমেন্টটা করতে হয়, এই যেমন অ্যালার্জি, অ্যালার্জি যদি শরীরে থাকে দেখা যাবে যে কিছু কিছু ক্ষেত্রে বিভিন্ন খাবারের, কারণ আমরা এমনি অ্যালার্জি বেরোলেই বলে দিই যে দুধ খাবেন না, ডিম খাবেন না, বেগুন খাবেন না, কিন্তু এরকম নয়। প্রত্যেকটা মানুষের শরীরে অ্যালার্জির উৎস কিন্তু আলাদা আলাদা। তাই আগে জানতে হবে যে ওনার শরীরেতে কিসে কিসে অ্যালার্জি আছে। তার জন্য একটা পার্টিকুলারলি টেস্ট হয় যেটাকে বলা হয় স্যাট রিপোর্ট। সেই স্যাট রিপোর্টটা করানোর ফল যখন করানো হয় তখন দেখা যাবে যে ওখানেতে একটা লিস্ট দিয়ে দেবে যে ওনার শরীরেতে কিসে কিসে অ্যালার্জি আছে। তো সেইটাকে আগে খুঁজে বার করে সেইটা থেকে আগে দূরে থাকতে হবে। সেখানেই দেখবেন যে রোগ প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট আপনার কিন্তু ভালো হয়ে গেল। তারপর যদি ট্রিটমেন্ট করেন তখন এটাতে আপনি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। কারণ অন্যান্য জায়গায় কি হয়, আপনি আপনি জানেনই না আপনার শরীরেতে অ্যালার্জি কিসে আছে, আপনি শুধু সুপারফিশিয়ালি ট্রিটমেন্ট করছেন, কিছু ক্রিম আপনি মাখছেন, অনেক ক্ষেত্রে দেখা যায় যে কিছু স্টেরয়েড আপনি ইউজ করছেন, এর ফলে কিছুদিন ট্রিটমেন্টের পর সেটা সাবসাইড করে যাচ্ছে, কিন্তু আবার সেটা রিকভার হচ্ছে, আবার সেটা আসছে। কারণ হচ্ছে আপনি ডেলিকার এই রোগের যে কারণ, এই রোগের যেটা উৎস, সেটা কিন্তু আপনি রেগুলারলি নিয়ে যাচ্ছেন খাবারের মাধ্যমে বা বিভিন্ন রকম কন্ট্যাক্টের মাধ্যমে, কারণ এই জিনিসটা কিন্তু সব জায়গাতে করানো হয় না। তাই আমরা যেটা ট্রিটমেন্টটা দিই প্রথমেই আগে জেনে নিই যে এই এই যে আপনার সোরিয়াসিসটা হয়েছে এর জন্য অ্যালার্জি দায়ী, অ্যালার্জি থাকলে কতটা পরিমাণ অ্যালার্জি এবং কিসে কিসে অ্যালার্জি, সেইটাকে আলাদা করে দেওয়ার পর যখন আমরা ট্রিটমেন্ট করি, যখন আমরা মেডিকেশন দিই, তখন দেখা যায় যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে উনি রিকভারি হচ্ছেন। আর এই যে শুরুতেই ওনাকে ওনার অ্যালার্জির উৎস যেগুলো সেগুলোকে সরিয়ে দিলাম, ওগুলোকে খাওয়া একদম বন্ধ করে দেওয়া হলো, তার ফলে কি হলো, এই রোগটা সম্পূর্ণভাবে নির্মূল হলো এবং একটা স্টেজে গিয়ে দেখা যাবে যে এই জিনিসটা আর ফেরত আসবে না।
এবার আমার দ্বিতীয় প্রশ্ন থাকবে, যদি আমাদের পরিবারের কারোর ক্ষেত্রে এই সোরিয়াসিস ধরা পড়ে, কারণ আপনি এক জায়গায় বললেন যে একটা স্পটের বা প্যাচের থেকে অনেকগুলো প্যাচ একটা শরীরে আসতে পারে, খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন এখানে, is it infectious? যদি পরিবারের কারোর হয় তাহলে তো তাকে একটা lifestyle এর মধ্যে দিয়ে চলতে হয় এবং পরিবারের অংশ মানে আমাকে ধরে নিতে হবে তিনি পরিবারের সঙ্গে যুক্ত থাকবেন। অন্যান্যদের ক্ষেত্রেও কি সংক্রমিত হওয়ার সম্ভাবনা থাকে নাকি আদৌ এটা সংক্রমিত নয়, সংক্রমণ রোগ নয়?
এই জায়গাটাতেই আমরা আলোচনা করছি যে সোরিয়াসিস নিয়ে বারবার আলোচনা করা হচ্ছে, এই জায়গাতেই কিছু কিছু ভুল ধারণা থাকে যে ফ্যামিলির কারুর হয়েছে সোরিয়াসিস আমাদের ছড়াবে কিনা।
হুম হুম হুম
না, সোরিয়াসিস একদমই ছড়ায় না, ওনার শরীরের মধ্যেই জিনিসটা ছড়াবে, কিন্তু ওনার থেকে অন্যজনের হওয়ার চান্স একদমই নেই। কারণ আমরা দেখেছি যে কারুর এই যে পেশেন্টরা, সোরিয়াসিসের পেশেন্টরা এত মানসিক টেনশনেতে ভোগেন, কেন ভোগেন? কারণ এক তো ওনার একটা বিচ্ছিরি দেখতে লাগে যে গোটা শরীর থেকে ওনার মাছের আঁশের মতো ঝরছে এবং দাগ হয়ে আছে, এবং তার সাথে সাথে দেখা যায় উনি যেমন বাইরে বেরোতে পারছেন না, পাঁচজন দেখলে বল একটা কীরকম বোধ হচ্ছে তার। তার সাথে সাথে এই ভুল ধারণার জন্য ফ্যামিলির লোকেরাও কি করে, আলাদা করে দেয়, আলাদা ঘরেতে থাকতে দেয়, আলাদা জামা কাপড় ইউজ কিংবা আলাদা আলাদা একটা ঘরেতে ওনাকে থাকতে দেয়।
যেটা একটা সময় লেপ্রসির সময় ছিল, মারাত্মক রকম ক্যাম্পেনিং করতে হয়েছিল তার জন্য।
হ্যাঁ, লেপ্রসির সময় ছিল মারাত্মক, হ্যাঁ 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 হ্যাঁ।
একদম। হুম
তো সেরকম কোনো ব্যাপার নয়, বরঞ্চ এটাই আমরা বলি যে সোরিয়াসিসের পেশেন্টদের একটুখানি মানসিকভাবে সাপোর্ট করা দরকার। কারণ উনি এমনি তো ভুগছেন, ওনার গোটা শরীরেতে একটা ইচিং থাকবে, অনেক সময় দেখা যাবে যে ওই ওই স্পট থেকে ব্লিডিং হচ্ছে, ব্লিডিংও পর্যন্ত হয়।
হুম।
তো শারীরিক যেরকম উনি কষ্ট পাচ্ছেন, তার সাথে সাথে মানসিকভাবেও উনি ভেঙে যাচ্ছেন, যেটা কিন্তু এই রোগের প্রবণতাটাকে অনেক বাড়ায়। তো সেই কারণে বলবো যে না, এটা কোনো রকম ছড়ায় না, এটা ওনার শরীরের মধ্যেই থাকবে, হয়তো ওনার শরীরের মধ্যে সেটা ছোট স্পট থেকে বড় স্পটে যাবে, কিন্তু ওনার শরীর থেকে অন্য শরীরেতে যাবে না।